ব্রেস্ট ক্যান্সার ভারতবর্ষে মহিলাদের মধ্যে অন্যতম ক্যান্সার। সার্ভিক্স ক্যান্সার আর ব্রেস্ট ক্যান্সারের মধ্যে প্রায় হাড্ডাহাড্ডি লড়াই, কিন্তু এখন সার্ভিক্স ক্যান্সারের ভ্যাকসিন বেরোনোর দরুন অনেক বাচ্চা মেয়েরা ভ্যাকসিন নিয়ে নিচ্ছে। কাজেই ব্রেস্ট ক্যান্সারটি এবং প্রধানত, এবং প্রতি 22 জন মহিলার মধ্যে একজন, আনফর্চুনেটলি is the prediction যে 22 জনের মধ্যে একজনের ব্রেস্ট ক্যান্সার হবে। কাজে এটা বিশাল পাবলিক হেলথ প্রবলেম এবং এটার একটা কিওর একটা সাইড, প্রিভেনশন একটা সাইড। প্রিভেন্ট তো আপনি করতে পারবেন না সবসময়, কারণ কিছু প্রিভেন্টেবল ফ্যাক্টর আছে যেগুলো হয়তো প্রিভেন্টেবল, কিন্তু কিছু জেনেটিক ফ্যাক্টর আছে, লাইফস্টাইল ফ্যাক্টর আছে। আজকাল অনেক মেয়েরাই বাচ্চা নিচ্ছে না বা পরে বিয়ে করছে, নানা রকম সোশ্যাল ফ্যাক্টরস আছে, ওয়েস্টার্ন লাইফস্টাইল আছে। সো সবটা প্রিভেন্টেবল নয়, কিন্তু ওই সচেতনতাটা প্রয়োজন যে আমার হলে বা কারোর হলে সেটা স্টেজ ওয়ানে ধরা পড়বে। সেই সূত্রে প্রতি বছর একটা সোনোগ্রাফি এবং প্রতি বছর অন্তর একটি ম্যামোগ্রাফি প্রত্যেক মহিলার 35 বছর বয়সের ওপরে করা উচিত।
আচ্ছা, ব্রেস্টে ব্যথা মানেই কি ব্রেস্ট ক্যান্সার?
একেবারেই নয়। Breast cancer usually painless lump হিসেবে দেখা দেয়, কিন্তু ব্রেস্টে ব্যথা মানে হতে পারে। ব্রেস্টে ব্যথা ইউজুয়ালি ব্রেস্টে ইনফ্লামেশন কম বয়সী মেয়েদের হয়, ওটা ক্যান্সার নয়। কিন্তু তার মানে এটা যেন মেসেজ না যায় যে ব্রেস্টে ব্যথা আমার তো ক্যান্সার হয়নি, তা নয়। পেনলেস লাম্প, পেনফুল লাম্প, শুধু পেন, ব্রেস্টের নিপল দিয়ে কোনো ধরনের রস বেরোচ্ছে, কালারলেস বা ব্লাড স্টেন্ড, বা বগলে একটা লাম্প, বা সহসা নিপলটা ভেতরের দিকে ঢুকে যাওয়া, recent inversion of nipple, bottom line ব্রেস্টে এনি চেঞ্জ একবার গিয়ে দেখে নিতে হবে, একটা সোনোগ্রাফি করতে হবে, একটা ম্যামোগ্রাফি করতে হবে, সামান্য জিনিস।
হচ্ছে যেটা ফ্যামিলি যদি রান করে, মানে আর্লি ব্রেস্ট ক্যান্সার যদি হয়, বা ধরুন বাড়িতে কোনো পুরুষ আছে তার ব্রেস্ট ক্যান্সার হয়েছে, বা ফ্যামিলিতে যে দুজন মহিলা আছেন, মানে ফার্স্ট ডিগ্রি, মানে মাসির মেয়ে বা মাসি, এদের মধ্যে ব্রেস্ট ক্যান্সার ধরা পড়ছে, বা ওভারিয়ান ক্যান্সার যদি ধরা পড়ে, বা যেটাকে ডিম্বাশয় ক্যান্সার বলে, সেই ক্যান্সার ফ্যামিলিদের মধ্যে একটা হায়ার রিস্ক থাকে। তো তাদের স্ক্রিনিংটা ভীষণ ইম্পর্টেন্ট, তাদের মধ্যে অ্যাওয়ারনেসটা ভীষণ প্রয়োজন। এরমই আমাদের কাছে পেশেন্ট এসে 3 বছর আগে আমরা করেছিলাম, তার ফ্যামিলিতে মায়ের ব্রেস্ট ক্যান্সার ছিল, তার ঠাকুমার ব্রেস্ট ক্যান্সার ছিল। তিনি এসেছিলেন 30-37 বছর বয়স। তো তার জেনেটিক টেস্টিং করা হয়, সার্জারি করা হয়, তার ওই অ্যাঞ্জেলিনা জোলির মতন তার ব্র্যাকা পজিটিভ আছে, তার অপোজিট ব্রেস্টটা আমরা রিমুভ করি, ওভারিও রিমুভ করি। তো তিনি এখন 4 বছর হয়ে গেছেন, ক্যান্সার ফ্রি আছেন। তো অ্যাওয়ারনেস is ভীষণ ইম্পর্টেন্ট।
আচ্ছা স্যার, কোন বয়সের মহিলারা বিশেষত ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন, মানে পরিসংখ্যান কি বলছে?
আমাদের যে পরিসংখ্যান ভারতবর্ষে যদি দেখা যায়, ভারতবর্ষে আমাদের থার্ড ডিকেড, মানে ধরুন 27-28 বছর বয়সে ওই যে পপুলেশনটা আছে ওর মধ্যে ব্রেস্ট ক্যান্সার বেশি দেখা যাচ্ছে। ওয়েস্টার্ন পপুলেশন যদি দেখি 60-এর দশকে বেশি দেখা যায়।
আচ্ছা, আর পাশাপাশি পুরুষদের ব্রেস্ট ক্যান্সার, এটা তো একটা মানে খুব বেশি শোনা যায় না, তো আপনারা হয়তো ডক্টর হিসেবে হয়তো এই কেসগুলো পেয়ে থাকেন, কিন্তু এই অ্যাওয়ারনেসটা কিভাবে গড়ে তুলবেন?
হ্যাঁ, হ্যাঁ, পেয়ে থাকি। একদম, যেটা আমরা বলি প্রত্যেক পুরুষদের যেটা বলা হয় যে আমরা মাসে একবার করে আপনার নিজের চেস্ট, সেমনি আমরা অন্ডকোষ, ডিম, টেস্টিকল ক্যান্সারের প্রবণতা বাড়ে, তো দেখবেন কোনো সোয়েলিং হচ্ছে কিনা, লাম্প হচ্ছে কিনা, হাতে মুভমেন্ট হচ্ছে কিনা, বা ধরুন নিপেলগুলো সেম লেভেলে আছে কিনা, বা বগলের তলায় কোনো সোয়েলিং দেখা যাচ্ছে কিনা, এগুলো যদি কিছু হয় এগুলো কিন্তু ব্রেস্ট ক্যান্সার অশনি সংকেত হতে পারে। তো তখনই আপনি তখন ইভ্যালুয়েট করেন।
ঠিক আছে, যেমন ধরুন এটা আমি ব্রেস্টের ক্ষেত্রে বলবো না, কিছু টিউমার আছে যেমন ধরুন আমাদের প্যারোটিড গ্ল্যান্ডে হয়, স্যালিভারি গ্ল্যান্ডে হয়, সেটাকে আমরা প্লিওমরফিক অ্যাডেনোমা বলি। তো সেই টিউমার যখন বহুদিন থেকে যায় তো ওটার একটা ক্যান্সারের ট্রান্সফরমেশন হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা।
কিন্তু ব্রেস্টের ক্ষেত্রে অ্যাজ এ হোল যে ধরুন ফাইব্রোঅ্যাডেনোমা একটা বিনাইন টিউমার, এর cancerous chance is very very less, মানে আমরা দেখি না এরকম।
আচ্ছা।
ফাইব্রোঅ্যাডেনোমা যদি আর হয়তো পরে হলো তো সেটা ফাইব্রোঅ্যাডেনোমা হয়েই হয়, সেটা ক্যান্সার হয় না এরকম। তো ব্রেস্টের ক্ষেত্রে অ্যাজ if আমরা সেরকম খুব বেশি দেখি না, মানে আসেও না সেরকম। কিন্তু বডির অন্য জায়গাতে কিছু কিছু টিউমার আছে যেগুলোর ক্ষেত্রে রেখে দিলে ওগুলো ট্রান্সফার ইন্টু ক্যান্সার।
আচ্ছা স্যার, আমার আরেকটা প্রশ্ন হচ্ছে যে এইভাবে ক্যান্সার বাড়ছে কেন?
সেটা একটা মাল্টিফ্যাক্টোরিয়াল কজ। এক নম্বর ধরুন একটা তো বাড়ছেই, তার কজ হচ্ছে যে একটা জেনেটিক অ্যাক্টিভেশন। এবার সেই জেনেটিক মিউটেশন বলুন, জেনেটিক অ্যাক্টিভেশন বলুন, সেটার এক জন্যে অনেক কিছু দায়ী থাকে। যেমন তার মধ্যে একটা হচ্ছে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর। নতুন নতুন ভাইরাস আসছে, ভাইরাল অঙ্কোজেনেসিস আমরা যেটাগুলোকে বলি, যেমন হেপাটাইটিস বি থেকে হেপাটোসেলুলার লিভারে ক্যান্সার হয়ে যাচ্ছে এরকম। তো অনেক ভাইরাস আসছে যে ভাইরাসগুলোর এনভায়রনমেন্ট চেঞ্জের জন্য, যেগুলো আমরা আগে দেখতাম বলতাম যে হ্যাঁ এই ওয়েদারে তো ভাইরাস মরে গেছে আর নেই, কিন্তু এখন আর সেরকম নেই। এখন ওয়েদার তো অলমোস্ট সবসময় একটা হিউমিড টাইপের ওয়েদার, একটা অদ্ভুত ধরনের। তো that is very important cause, environmental. Second thing, আমরা যা কিছু খাচ্ছি তার মধ্যে কোনো না কোনোভাবে একটা কীটনাশক থাকে সব জায়গাতেই। মানে আমি একটা বেগুন খাচ্ছি, একটা পটল খাচ্ছি, তার মধ্যেও কীটনাশক। এবার সেটা বডি তো ওটাকে চেনে না, বডির জন্যে পুরো এটা একটা অন্য জিনিস, এটা টক্সিক জিনিস। তো সেটা সেলের যে মাইক্রো এনভায়রনমেন্ট সেটাকে গিয়ে পুরো চেঞ্জ করে দিচ্ছে। যে জিনগুলো আমাদের টিউমারকে সবসময় আটকে রাখে সেই জিনগুলো অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে। তখন ওটা যে সেলটা যে প্রলিফারেশন যেটা এতদিন একটা চেকড ছিল, সেই সেলের প্রলিফারেশনটা আনচেকড হয়ে যাচ্ছে, ওটাকে আর বডি কন্ট্রোল করতে পারছে না, তখনই ক্যান্সার হচ্ছে। মানে।
बायोप्सी करेंगे तो स्प्रेड हो जाएगा, बिल्कुल भी स्प्रेड नहीं होता है। वो एक रूट से जाता है और हल्का सा टिश्यू निकाल के बाहर निकाल देता है, आपको कुछ पता नहीं चलता है और ना ही कोई ब्लीडिंग होती है। तो ये हो गया अल्ट्रासाउंड गाइडेड बायोप्सी। जैसे पहले मैंने बोला था कि कभी कभी कैंसर कैल्सिफिकेशन के फॉर्म में आता है, तो कैल्सिफिकेशन तो अल्ट्रासाउंड में दिखता नहीं है। तो हमारे पास मैमोग्राफी में स्टीरियोटैक्टिक बायोप्सी है, जिसमें हम मैमोग्राफी के पोजीशन में, एक्सरे पोजीशन में एक इक्विपमेंट को अटैच करके उस कैल्सिफिकेशन की बायोप्सी कर लेते हैं और वो कैल्सिफिकेशन फिर सर के पास चला जाता है कि क्या ये कैल्सिफिकेशन में कैंसर है कि नहीं। तो उसमें भी कोई पेन नहीं होता है क्योंकि वो लोकल एनेस्थीसिया से होता है। तो चाहे ब्रेस्ट कैंसर आपके पास लंप के फॉर्म में आए या कैल्सिफिकेशन के फॉर्म में आए, हम बायोप्सी कर सकते हैं और आपको डायग्नोसिस दे सकते हैं।
Breast cancer is a very common condition nowadays in many affected ladies. These women, because they are shy, because they don't have access to proper medical care, come at a later stage, and we want that if they come early during the period and when they don't have any symptoms, because a lot of women do not have any symptoms, they can come for screening procedures. Those who have symptoms can come for early treatment of the disease. So we want to increase the awareness, and I think the media is an extremely important and a very powerful tool which has the power to increase the awareness among the women. And we hope that our program today will help in increasing awareness, particularly about because of our product, which is the screening program and fast and perfect diagnosis of the breast cancer disease. See, the most important is not the cost of which is of the treatment, but it is important that early screening and early diagnosis will not only reduce the mortality and morbidity of the patients, but will prevent future incurring of the cost. So that in that sense, screening and early diagnosis becomes a very important tool for keeping the cost in mind. And one should consider that the cost of treatment must be compared of cost of not treating a disease and not detecting a disease. I think Image Bengal has been taking a very active interest in health care related interviews, and I think we wish the people of Bengal and the Eastern region a very happy new year, and keep watching Image Bengal for all health related news.